ঝরঝরে চিকন চালের বিরিয়ানি, এক পিস বড় অথবা মিডিয়াম সাইজের ব্রয়লার মুরগির মাংস এবং একটা ডিম সহ এক প্যাকেট বিরিয়ানি যদি মাত্র ৯৯ টাকায় খেতে চান, তাহলে প্রথমে আপনাকে টোকেন কালেক্ট করতে হবে এবং তারপর দাঁড়াতে হবে একটা লম্বা লাইনের পিছনে। টুটপাড়া কবরস্থানের বাহির পাশটা সাজিয়ে ফেলা হয়েছে সেই স্বাদ বিরিয়ানির অ্যাড দিয়ে, কোথাও এক ইঞ্চি ফাঁকা নাই। লম্বা ভিড় বেষ্টিত এই দোকানটা হলো সেই স্বাদ বিরিয়ানির দোকান। এই রেস্টুরেন্টের ভিতরে বসে খাওয়ার একদমই জায়গা নাই বলতে গেলে, কোনোভাবে চারজন মানুষ বসতে পারবে। আর বাইরে দুইটা বড় ডেকচিতে করে বিক্রি করা হচ্ছে বিরিয়ানি। এক প্যাকেট বিরিয়ানিতে একজন বেশি খাওয়া মানুষেরও পেট পরিপূর্ণভাবে ভরে যাবে। সাথে দেওয়া হচ্ছে একটা ডিম এবং বলা যায় একটা মিডিয়াম সাইজের মাংস। বিরিয়ানিটা দেখতে যথেষ্ট সৌন্দর্য, আর মাংসটা ওই যে ফুড ব্লগাররা কি ধরনের একটা ভাষা ব্যবহার করে না, ওই যে জুসি না কি যেন, ওই রকম জুসি টাইপের দেখতে। নারী পুরুষ আচ্চা বাচ্চা সবাই ভিড় করে দাঁড়িয়ে আছে সেই স্বাদ বিরিয়ানির একটা প্যাকেট কেনার জন্য। কাঙ্গালি ভোজের সময় বোধহয় মানুষকে এত কষ্ট করে দাঁড়িয়ে থাকতে হয় না। আমার টোকেন নাম্বার ছিল 6, যদিও এই নাম্বারটা ডাইরেক্ট 6 না, আগে আরও 24টা টোকেন দেওয়া আছে। ওই 24টা টোকেন শেষ হলে আবার শুরু থেকে 1 2 করে যে 6 আসে সেই 6। আমি 6 নাম্বার টোকেন আর 600 টাকা নিয়ে দাঁড়িয়ে আছি 6 প্যাকেট বিরিয়ানি নেওয়ার জন্য। অবশেষে কয়েকশো হাজার বছর পর আমার নাম্বারটা আসলো। আমার বিরিয়ানিগুলো প্যাকেটে ভরা হচ্ছিল আর আমি 6 নম্বর টোকেন আর 600 টাকা নিয়ে 6 প্যাকেট বিরিয়ানির অপেক্ষা করছিলাম। আর অন্যান্য মানুষগুলোকে খুশি মনে দেখছিলাম যাদের নাম্বার আসবে আরও অনেক অনেক পরে। সেই স্বাদ বিরিয়ানির স্বাদ আমার খুব একটা ভালো লাগেনি। অবশ্য রুচির ব্যাপারটা মানুষ টু মানুষ ভ্যারি করে। আমার কাছে খুব একটা ভালো লাগেনি, তবে হয়তো আপনার কাছে ভালো লাগতেও পারে। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না, আর রমজান মাসে অবশ্যই সংযম বজায় রাখবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।